হাই হাই রোজা ভঙ্গ করে এটা কি করলেন মোহাম্মদ সামি? খেলা শেষে কোমল পানীয় পান করে তার রোজাটি তিনি ভঙ্গ করে ফেললেন এবং মোহাম্মদ সামিকে আগলে রাখলেন রোহিত শর্মা। কারণ জানে এমন একটি বড় ম্যাচে বল করতে গেলে কী পরিমাণে পরিশ্রম করতে হয়। এবং এটা দেখে নেটিজেনেরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, রোজার থেকে তার খেলাটি বড় হয়ে গেল। আবার কেউ কেউ বলছেন বিগ রেসপেক্ট মোহাম্মদ সামি, কারণ এমন একটি ম্যাচে অস্ট্রেলিয়াকে ধূলিসাৎ করে দিলেন মোহাম্মদ সামি। একাই তুলে নিলেন তিন উইকেট এবং দুর্দান্ত বোলিং করলেন সামি। সেজন্য বিগ রেসপেক্ট দেওয়া দরকার মোহাম্মদ সামিকে এবং ভারতবাসীর জন্য তার আজকের রোজাটি তিনি উজাড় করে দিলেন।